আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার লাউ ডাল রান্নার রেসিপি। এটা এতটাই মজা হয় যে গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ স্বাদ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করব। আমাদের লাগছে মাঝারি সাইজের একটা লাউ। আমি একটা লাউ মাঝারি সাইজের কেটে ধুয়ে নিয়েছি। যে পাত্রে রান্না করব সেটাতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা 1 কাপ মসুর ডাল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা 1 চা চামচ, 5-6টা কাঁচামরিচ, 1 চা চামচ মতো হলুদ গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। তো চুলায় দিয়ে দিলাম। চুলার আঁচ একদমই মিডিয়াম হিটে থাকবে, যাতে করে নিচে লেগে না যায়, কারণ ডাল যেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো মাঝে মাঝে খুন্তি দিয়ে এভাবে নেড়ে দিব। কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে ছেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার লাউ ডাল একদম সেদ্ধ হয়ে এসেছে। এখন এই লাউ ডালের মধ্যে ফোড়ন দেওয়ার পালা। দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে আসলেই এখানে দিয়ে দিব 5 ফোড়ন। 5 ফোড়নটা অনেকে চাইলে স্কিপ করতে পারেন, আমার পছন্দ তাই আমি দিলাম। এটাতে স্বাদটা বেড়ে যায় অনেকটাই। তারপর এখানে দিয়ে দিব রসুন ফালি। তারপর দিয়ে দিব আস্ত শুকনো মরিচ। এগুলোকে হালকা আছে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। বাদামি হয়ে গেলে এগুলো গরম গরম লাউ ডালের মধ্যে মিশিয়ে দিব। বাস, লাউ ডাল রান্না সুন্দরভাবে হয়ে গেল। যারা আমার পেজ কিংবা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন মজার মজার রেসিপির জন্য। ধন্যবাদ।